শুরু করছি বিবা ও সামির জগতের যাত্রা বিরতি। বিবা আর সামির আনন্দের শেষ নেই। এবার গ্রীষ্মে তারা পরিবারসহ রোড ট্রিপে যাচ্ছে কানাডার কিউবেক সিটি। সঙ্গে আছে মাম্মি, ড্যাডি, আন্টি আর আঙ্কেল। এটা তাদের প্রথম বড় পারিবারিক ভ্রমণ। গাড়িতে চড়ে হাসি, গান, যাত্রা শুরু হলো। সামির সে কি গান! গাড়ি পৌঁছলো একটি বড় ঝর্ণার সামনে। বিশাল ঝর্ণার গর্জন শুনে সামি জানালায় মুখ ঠেকিয়ে বলল, ওয়াও! সকলে গাড়ি থেকে নেমে সেই গ্র্যান্ড ফলসের ধারা উপভোগ করছিল। সবাই একটা শেডের নিচে পিকনিক টেবিলে বসল। মাম্মি আর আন্টি মিলে কাগজের প্লেটে গরম গরম তেহারি পরিবেশন করলো। চারিদিক খাবারের গন্ধে ভরে গেল। তখন তারা বলাবলি করছিল, এটা শুধু আমাদের দিয়েই সম্ভব, কানাডার গ্র্যান্ড ফলসে এসে তেহারি খাওয়া। বিবা আর সামি আঙ্কেল আর আন্টির সাথে খুব মজা করছিল। আন্টি তাদেরকে মজার আইসক্রিম কিনে দিল। সামি যে প্রথমবার আইসক্রিম খাচ্ছিল সেটা সবাই বুঝতে পারল, সে কি কাণ্ড। ঘুরতে ঘুরতে বিবা একটা লম্বা পাথরের স্মৃতিস্তম্ভের সামনে গিয়ে পৌঁছলো। পাশে একটা ছোট বারকোড। সে আব্বুর ফোন স্ক্যান করলো। একটা ভিডিও শুরু হলো, একটা প্রাচীন কাহিনী, এক সাহসিনী মেয়ের গল্প। অনেক বছর আগে এই নদীর পাড়ে বাস করত আদিবাসী সম্প্রদায়। একদিন ছোট্ট সেই মেয়েটি ধরা পড়ে শত্রুদের হাতে। তারা তাকে বলল তাদেরকে নিজের গ্রামে নিয়ে যেতে। সে বুঝেছিল ওরা গ্রামের সব মানুষকে মেরে ফেলবে। সেই ছোট মেয়েটি ভয় না পেয়ে চালাকির আশ্রয় নেয়। সে শত্রুদের এমন একটা পথে নিয়ে যায় যেটা শেষ হয় বিশাল গ্র্যান্ড ফলসের ধারায়। শত্রুরা বুঝতেই পারেনি তারা মৃত্যুর মুখে চলছে। মেয়েটি নিজেকে উৎসর্গ করে রক্ষা করল তার পুরো গ্রামবাসীদের। বিবা ও সামি চুপচাপ ঝর্ণার সামনে বসে থাকলো। স্বামী ফিসফিস করে বলল, ও তো ছোট একটি মেয়ে ছিল, তবুও কত সাহস। বিবা ধীরে ধীরে বলল, দেখো, সবার জীবন বাঁচিয়েছে সে। চারপাশে ঝর্ণার আওয়াজ যেন তারই কথা বলছে, তারই প্রশংসায় মুখর। গাড়িতে উঠে স্বামী পেছনে ফিরে ঝর্ণার দিকে হাত নাড়ে, বলে ধন্যবাদ। বিবা চুপচাপ ভাবে, এই গল্প সে কখনো ভুলবে না। কিউবেক সিটির পথে তাদের যাত্রা শুরু হলো, যেখানে তাদের জন্য অপেক্ষা করছিল আরও একটি চমক। বিবা ও সামির জগতের যাত্রাবিরতি গল্পটির এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।